একদিন রাতের বেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের গলি দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে অসহায় এক কান্নার আওয়াজ শুনে নবীজি সেই ঘরে গিয়ে দেখলেন একজন হাতে চরকির হাত দিয়ে আটা তৈরির এক যন্ত্র ঘোরাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি হলো তোমার, কান্না করছো কেন? প্রতি উত্তরে তিনি বললেন, আমি মক্কার সর্দার উমাইয়ার ক্রয় করা গোলাম। ইসলামের প্রাথমিক সময়ে অনেক যন্ত্রণায় আছি আমি। সারাদিন মাঠে তার ছাগল দুম্বা চড়ায়, আর রাতে সে আমাকে দিয়ে গম থেকে আটা তৈরি করে। ভালো করে খেতেও দেয় না, ঘুমাতেও দেয় না, শরীর খুবই অসুস্থ বোধ হচ্ছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি কিছুক্ষণ আরাম করো, আমি তোমার কাজ করে দিচ্ছি। এই বলে নবীজি হাতে চরকি নিয়ে কাজ শুরু করে দিল, আর বড় ক্লান্ত শরীর নিয়ে গোলামকে ঘুমাতে সুযোগ করে দিলেন। এভাবে প্রতি গভীর রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে গিয়ে তাকে সাহায্য করতেন এবং নিজে কাজ করে তাকে ঘুমানোর সুযোগ করে দিতেন। একদিন সেই গোলাম বলে, সাবধানে থাকবেন, এখানে নাকি এক মোহাম্মদ আছে, তার কাছ থেকে দূরে থাকবেন, সে নাকি বড় জাদুকর, তার কাছে যে একবার যায় সে নাকি ফেরত আসে না, ওর ধর্ম গ্রহণ করতে হয়। এমন কথা শুনে দয়াল নবী মুচকি হাসলেন। গোলাম বললেন, আপনি হাসলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে মোহাম্মদের কথা বলছো, আমিই সেই মোহাম্মদ। এই কথা শুনে নবীজির সুন্দর চারিত্রিক বাস্তব প্রমাণ দেখে ওই গোলাম অঝোরে নয়নে কান্না করতে লাগলেন। সাথে সাথে নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ।